মাত্র একশো টাকা এন্ট্রি ফি দিয়ে সারা দিনের জন্য চলে যেতে পারেন এই জায়গাটাতে। এত সুন্দর জায়গায় মাত্র একশো টাকায়, তাও আবার ঢাকার মধ্যে। কি হলো, বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে যারা যারা এখনো যাননি তারা কিন্তু অবশ্যই যাবেন। আমার মতো লেট করবেন না, আমি তো লেটে চলে আসছি। ঢাকার ভেতরে জাপানের মতো এই প্রথম এত সুন্দর চেরি ব্লসমের ব্যবস্থা করা হয়েছে। এইখানে আমি যেতে চাচ্ছিলাম সেই রমজানের আগ থেকে। সবাই এটাকে ঘুরে পুরানো বানিয়ে ফেলেছে, কিন্তু আমার আর যাওয়া হয়ে ওঠেনি। ফাইনালি আজকে আমি চলে গিয়েছি ওয়ান্ডারল্যান্ড পার্কে, আর আমি নতুন বাজারে রাস্তা ধরে চলে যাচ্ছি। দেখেন কি পরিমাণে ধুলা, এই ধুলায় আমি যে মেকআপ করেছিলাম আরেকটা প্রলেপ মেকআপ পড়ে গেছে আমার মুখে। আর এই যে মসজিদটা, এটা যাবার সময় রাস্তার পাশে এই মসজিদটা আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ, মসজিদটা এত সুন্দর করেছে, দেখে আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। অনেক সুন্দর একটা মসজিদ করেছে। এরপর ইউনিভার্সিটির রাস্তা ধরে আমরা চলে এসেছি, যেখানে আসার জন্য আমি দীর্ঘ কয়েক মাস ধরে অপেক্ষা করতেছি। সবার এত এত ভিডিওস দেখছিলাম যে আমি কবে যাব সেটার জন্য আমি খুব অস্থির হয়েছিলাম। সো চলে আসছি, আর এখানে এসে আমি পকপক করতেছিলাম, কথা বলতেছিলাম। আর এখানে আসার পর আমি সরাসরি ঢুকে যাচ্ছিলাম। তো এখান থেকে যে টিকিট কাটতে হবে সেটা আমার মাথায় ছিল না, যে আমি এতটা অস্থির হয়েছিলাম যে আমি কখন ভেতরে ঢুকবো, ঢুকে দেখবো কেমন। তো এরপর হচ্ছে আমাকে বললো যে টিকিট কাটতে হবে। দেন আমি টিকিট কেটে নিলাম। আমরা যেহেতু দুজন ছিলাম, দুইটা টিকিট কেটেছি, পার পার্সন ছিল একশো টাকা। আর টিকিটটা দেখিয়ে আমি ভেতরে চলে যাই। অ্যান্ড ভেতরে যাওয়ার পরেই দেখছিলাম ঝর্ণা দিয়ে খুব সুন্দর এভাবে পানি পড়ছিল। আর ভেতরে ঢোকার পরে সত্যি কথা বলতে আমার অনেক ভালো লেগেছে জায়গাটা। মনে হচ্ছিল যে মানে বাংলাদেশের বাইরে ফরেনার জায়গাগুলো যেরকম থাকে ওরকম লাগছিল, খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু অফ ডেতে না এসে অন ডেতে এসেছি, কারণ অন ডেতে লোকজন কম থাকে। আমার আবার বেশি লোকজন একদম পছন্দ না, এর জন্য আমি অন ডেতে চলে আসছি, যার কারণে খুব একটা মানুষ ছিল না। পর হচ্ছে আমি ভেতরের দিকে চলে যাই, যে ভেতরে কি কি আছে সেটা ঘুরে দেখার জন্য। আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো খুব একটা স্পেস নিয়ে করা হয়নি, ছোট হবে ভেতরে, বাট আমি ঘুরে যেটা বুঝলাম যে এটা অনেকটা বড় একটা জায়গা নিয়ে করা হয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো ভালো গেমিং সাইট ছিল। আমি ফার্স্টে ঢুকেছিলাম, ঢোকার পর আমি একটা গেম খেলতে চেয়েছিলাম। এই গেমটা এই গেমটা ছোটোবেলা থেকেই খেলার আমার খুব ইচ্ছা ছিল, আজ পর্যন্ত আমি এই গেমটা খেলতে পারলাম না। আর আমি যেহেতু কখনো এই গেমটা খেলি নাই, তাই আমি রিস্ক নিলাম না, যদিও ট্রাই করতে চেয়েছিলাম। তারপর এখান থেকে বের হয়ে দেখলাম এই জায়গাটা খুব সুন্দর গাছ দিয়ে সবুজে ঘেরা। আমি আশপাশটা তাকিয়ে দেখছিলাম যে কোথায় কি আছে, আর আমি পটর পটর করে কথা বলছিলাম। তো হাঁটতে হাঁটতে একটু ভেতরের দিকে চলে গেলাম, আর যাওয়ার পর দেখলাম এখানে খুব সুন্দর ওয়াটারফল হচ্ছিল। এখানে বসে আমি অনেক সুন্দর সুন্দর ছবি নিয়েছি। আর জায়গাটা সত্যি কথা বলতে অনেক খোলামেলা আর অনেক সুন্দর। এখানে সেখানে হাঁটাহাঁটি করে বসে থেকে তো অনেক সময় কাটালাম। এবার আমি আমার ফাইনাল জায়গাটায় যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। মানে আমি যেই জায়গাটা মূলত দেখার জন্য এসেছি সেটা হচ্ছে এই চেরি ফুলগুলো দেখব। এই তো এই সেই চেরি ফুল, যেই চেরি ফুলের জন্য আমি অস্থির হয়ে গিয়েছিলাম যে আমি কবে দেখব।
এই ফুলগুলো আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল হলেও এগুলো দেখতে কিন্তু ওরকম লাগে না। একটু দূর থেকে মনে হয় যে ফুলগুলো একদম জীবন্ত, কাছে গিয়ে ধরলে বোঝা যায় যে এগুলো এগুলো আর্টিফিশিয়াল। আমার কাছে এখানে আসার পর মনে হচ্ছিল এগুলো এত সুন্দর, আর জাপানের যে রিয়েল ফুল সেই চেরি ফুলগুলো না জানি কত সুন্দর। আমার দেখার খুব ইচ্ছা, আল্লাহ যদি চায়, যদি ভাগ্যে থাকে হয়তো বা আমার ইচ্ছাটা আল্লাহ পূরণ করবে ইনশাল্লাহ। এবার এখানেই দেখলাম যে একটা রেস্টুরেন্ট আছে, আর আমি ভেতরে ঢুকে যাই, লোকজন যদিও কম ছিল। এর জন্যই হচ্ছে অনডেতে আসলে আপনারা মানে ইচ্ছা মতো ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, কোনো রকম বিরক্ত হবেন না, লোকজন খুবই কম থাকে। সো আমি বলবো যে আপনারা যারাই আসেন অনডেতে আসবেন। যদি আপনারা যারা কাজ করেন না বা জব করেন না তারা অনডেতে আসবেন, তাহলে মন ভরে উপভোগ করতে পারবেন। আর রেস্টুরেন্টের ভেতরে এই জায়গাটা এরকম ছিল, একদম গ্রামের মতো একটা পরিবেশ ছিল, খুব সুন্দর ছিল। আমি একদম মনটা ভরে মুগ্ধ হয়ে দেখছিলাম, আমার এটা খুব ভালো লেগেছে এই জায়গাটা। তবে এইখানকার খাবারের অনেক দাম, আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য অনেক রাইডস আছে। প্রত্যেকটা রাইডের জন্য আপনাদেরকে হান্ড্রেড টাকা করে দিতে হবে। অ্যান্ড হচ্ছে এখানে আপনারা সুইমিং করতে পারবেন, সুইমিং পুল আছে। মাত্র একশো টাকা দিয়ে এন্ট্রি করে কিন্তু আপনারা সারাদিন এখানে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি মনে করেন কোনো রাইডে উঠবেন না তাহলেও সমস্যা নেই, জাস্ট একশো টাকা দিয়ে এন্ট্রি করবেন অ্যান্ড হচ্ছে ইচ্ছে মতো ঘুরবেন, বসে থাকবেন, গল্প করবেন, কেউ কিচ্ছু বলবে না। আর এটা হচ্ছে বাইরের সাইড, আমি বাইরের সাইডে হাঁটতে গিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে।
আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আমি গ্রামে আসছি, গ্রামের একটা ফিল আসতেছে। চারিদিকে সুন্দর সবুজ আর হচ্ছে সুন্দর পানি, মনে হচ্ছে বর্ষার সিজন। বর্ষার সময় যেরকম থাকে ঠিক সেরকম লাগতেছে আমার কাছে। আহ।
সবচেয়ে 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 কষ্টের বিষয় হচ্ছে আমি কিন্তু মূলত গিয়েছিলাম স্নোফল দেখতে, যেটাই আমি দেখতে পারিনি। তাদের নাকি মেডিসিনটা শেষ হয়ে গিয়েছে, এটা চায়না থেকে আসবে, দেন তারা আবার এটা স্টার্ট করবে, কবে আসবে তা সেটা তারা বলতে পারেনি। তো এর জন্য আমার একটু মনটা খারাপ ছিল, আবার ভালোও লেগেছে, পরিবেশটা খুব সুন্দর। আপনারা যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে ভেতরের খাবারটা না খাওয়াই ভালো, কারণ খাবারের মানের চেয়ে দামটা বেশি, খাবারের মানটা খুব একটা ভালো না। তবে আপনারা ভেতরে কফি বা ড্রিঙ্কস টাইপ কিছু খেতে পারেন। এখান থেকে বের হওয়ার পর বাইরেও কিন্তু খাওয়ার জন্য অনেক কিছু আছে, সো ওখানে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের এই জায়গাটা কেমন লেগেছে, কে কে এখানে এসেছেন, ঘুরেছেন, দেখেছেন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।